আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home tutor academy তে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব ষান্মাসিক সমষ্টিক মূল্যায়ন 2024 হিন্দু ধর্ম শিক্ষা নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য কিছু নির্দেশনা, অর্থাৎ তোমাদের নবম শ্রেণী হিন্দু ধর্ম শিক্ষার মূলত প্রশ্ন নিয়ে আলোচনা করবো। এর পরবর্তী ভিডিওতে এর সলিউশন নিয়ে আলোচনা করব। এখানে দেখো কি বলতেছে যে খবরের কাগজের বিশ্লেষণ করে নিউজ লেটার তৈরি, অর্থাৎ পৃথিবীতে প্রতিদিন অনেক ঘটনা ঘটে, এর মধ্যেই থেকেই কিছু ঘটনা আমরা খবরের কাগজে দেখতে পাই। আজ তোমরা খবরের কাগজে পড়ে খবর বিশ্লেষণ করবে। কাজ একে কি বলতেছে যে খবরের শিরোনাম লিখি, অর্থাৎ খবরের কাগজ পড়ে বন্ধুদের সঙ্গে আলোচনার মাধ্যমে নমুনা ছক অনুযায়ী খবরের শিরোনাম ও তালিকা তৈরি করি। এখানে নমুনা ছক কি যে গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম, আমার চোখে গুরুত্বপূর্ণ খবর, এটা একক কাজ, আর বন্ধুর চোখে গুরুত্বপূর্ণ খবর, এটা মূলত হচ্ছে কি দলীয় কাজ। তারপর অতীত ও বর্তমান মিলে মিল অমিল খুঁজি, এটা মূলত দলগত কাজ, এখানে থাকবে 30 মিনিট। তাহলে ধর্মীয় গ্রন্থে অতীতের জীবন ব্যবস্থা সম্পর্কে তুমি জেনেছো এবং আবার খবরের কাগজ পড়ে বর্তমান জীবনের ব্যবস্থা একটি চিত্র তুমি পেয়েছো। তাহলে ডায়াগ্রামে করে বন্ধুদের সঙ্গে আলোচনা করে দুটি বিষয়ে তুলনা করো, অর্থাৎ নমুনা ডায়াগ্রাম দেখো, অতীতের জীবন ব্যবস্থা মিল আর হচ্ছে বর্তমান জীবন ব্যবস্থা। তার পরবর্তীতে দেখো এখানে 3 নম্বর কি যে নৈতিক ও মানবিক গুণাবলীর কথা বলি, এটা মূলত একক কাজ, যে তোমার দৃষ্টিতে গুরুত্বপূর্ণ খবরগুলো কোনগুলো হিন্দু ধর্মের নৈতিক ও মানবিক গুণের প্রদর্শন করে আর কোনগুলো করছে না তার ব্যাখ্যা করো। এবং 4 নম্বর হচ্ছে প্রতিবেদন লেখি, তোমার বিদ্যালয় বা এলাকার একটি ইতিবাচক উদ্যোগ চিহ্নিত করো এবং হিন্দু ধর্মের প্রধান প্রধান গ্রন্থের নির্দেশনা, হিন্দু ধর্মীয় রীতিনীতি ইত্যাদির আলোকে ইতিবাচক উদ্যোগটি স্বরূপ উদ্যোগ গ্রহণের কারণ ও ফলাফল বিশ্লেষণ করে একটি প্রতিবেদন লেখো। 5 নম্বর কি বলতেছে যে নিউজ লেটার তৈরি করে, এটা দলগত এবং একক কাজ। তাহলে খবরের কাগজে যে ইতিবাচক খবরগুলো পেয়েছো তা চিহ্নিত করো এবং এই খবরগুলোতে যেসব মানবিক ও নৈতিক গুণাবলী রয়েছে তা দলগত আলোচনার মাধ্যমে খুঁজে বের করো এবং তারপর তোমার বা বন্ধুদের পরিবারের হিন্দু ধর্মীয় শিক্ষার আলোকে এই গুণাবলী কিভাবে অনুসরণ করেছো তা আলোচনা করে খাতায় নোট করে রাখো। এবং এবার তোমার গৃহীত মানবিক ও নৈতিক গুণাবলী অনুশীলনের খবরগুলো দিয়ে এককভাবে এক পৃষ্ঠার একটি নিউজ লেটার তৈরি করে এবং নিউজ লেটারে যা যা থাকতে পারে এবং নিউজ লেটারের নাম ও শিরোনাম, খবরের ছবি ইত্যাদি তোমার সাক্ষাৎকারের মধ্যে থাকবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এতটুকু মূলত তোমাদের হচ্ছে প্রশ্নপত্র। এর পরবর্তী ভিডিওতে আমি তোমাদের সলিউশন নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।